পৃথিবীর বুকে সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং জীবনে একবারও যাওয়ার সাহস না হওয়া জায়গার নাম অ্যামাজন জঙ্গল। এখানে এমন কিছু আছে যা আজও কেউ আবিষ্কার করতে পারেনি। তুমি কি জানো অ্যামাজন জঙ্গল নিজেই বৃষ্টি নামাতে পারে? হ্যাঁ, এই জঙ্গল এত ঘন আর এত জীবন্ত যে এখান থেকে তৈরি হয় মেঘ, আর সেই মেঘ থেকেই বৃষ্টি হয়। বিজ্ঞানীরা বলেন অ্যামাজন হচ্ছে সেলফ সাস্টেইনিং রেইন ফ্যাক্টরি। আরও অবাক করার মতো ব্যাপার, এখানে প্রতিদিন নতুন নতুন প্রাণী আবিষ্কার হচ্ছে। এমনকি বিজ্ঞানীরা বলছেন অ্যামাজনের আশি পার্সেন্ট প্রাণীর এখনও কোনো নামই রাখা হয়নি। একটি গাছেই সত্তর রকমের পোকা, এমন পোকা যা চোখে দেখা যায় না, অথচ গাছের ডালে, পাতার নিচে আর মাটির ভিতর বাস করে। তুমি এখন কল্পনা করো পুরো জঙ্গলে কী পরিমাণ জীবজগৎ থাকতে পারে। অ্যামাজন শুধু জঙ্গল না, এটা একটা পৃথিবী, আর সেই পৃথিবী আজও আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। তুমি কি জানো আরও এরকম গোপন তথ্য? কমেন্টে জানাও, আর পরের পর্ব পেতে চোখ রাখো রহস্যভেদে। এরকম রহস্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।